তাহলে কি zakir ভাই শিমিকে বিয়ে করতে চাচ্ছে না?
একদমই না, প্রশ্নই আসে না ভাই। আমি বিষ খায়া মরে যাব, প্রয়োজনে আইসি টাওয়ার থেকে লাফ দিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে পঙ্গু হসপিটালে কয়েক বছর সরকারিভাবে ট্রিটমেন্ট নিব। zakir ভাই শ্বশুর হতে চায়, বাট কারো নতুন করে জামাই হতে চায়। আগারগাঁতে হাঁটেন, পুরো আগারগাঁ ঘুরেন, আমার মধ্যে একটা ভদ্র ছেলে, একটা সভ্য ছেলে পাবেন।
Shimi আপা এবং আপনি নাকি হাজবেন্ড ওয়াইফ, অনেকে জানে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
এই বিষয়ে বলবো যে হচ্ছে গিয়ে পোলাপান যাদের বয়স হয় না, যারা ক্লাস 1 2 3 4 5-এ পড়ে, 5 পর্যন্ত মানা যায়, এটা বলতে পারে, কারণ এরা বয়সের একটা ডিস্টেন্স বোঝে না। কিন্তু যারা ক্লাস 5 থেকে যারা আমার মতো বা হচ্ছে যারা বুড়ো হয়ে গেছে, এখানে এসে বলে যে ভাবি কই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওনার হাঁটুর বয়স বোঝেন, মানে ওনার যে বয়স তার অর্ধেক, মানে আমার বয়স বর্তমান হচ্ছে গিয়ে 30, তার মানে ওনার হচ্ছে গিয়ে 60+। দেখলে তো বোঝা যায় ভাই। আর যতই আটা ময়দা মাখুক, ঠিক আছে, মুখের মধ্যে চোখের মধ্যে কিন্তু একটা ভাঁজ পড়ে।
তাহলে বর্তমানে আপনার সাথে ওনার সম্পর্ক কি?
আমার সাথে ওনার কোনো সম্পর্ক নেই, আমি ওনাকে চিনি না, জানি না, ওনাকে শুধু চিনি উনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, মোবাইল মাঝে মধ্যে আমি তো ফোন চালাই, দেখি উনি হাঁস ব্যবসা করে, উনি হাঁস ব্যবসায়ী। আপনি যে একটু আগে ওনাকে একটা পদবি দিলেন কেক ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, বাট এটা হলে গিয়ে মানে যারা কেক সেল করে তাদের অপমান করা হলো, কারণ উনি সারাদিনে কেক সেল করে মাত্র 5টা ফাউন্ডেশনের, না না, 5টা কেক সেল করা মানুষকে আপনার প্রেসিডেন্ট বানানো এটা হাস্যকর।
প্রেসিডেন্ট, আপনি কি ওনাকে ইনসাল্ট করতে চান?
হাঁস ফাউন্ডেশনের হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট কেন, প্রধানমন্ত্রী বানায় দেন তাকে, হাঁস তাও শিক্ষিত হাঁস, ইংলিশ মিডিয়ামের হাঁস, তাদেরকে বানায় দিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবার আমাদের কিছু অডিয়েন্স রয়েছে, তারা কমেন্ট করে, আপনারা যেভাবে আংটা আংটি করেন ভিডিওতে, তারা কমেন্ট করে যে শিমিকে জাকিরকে বিয়ে করে দেন।
আচ্ছা হ্যাঁ, জাকিরের মানে দিন এতই খারাপ যায় নাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ জাকিরের একটা বাসায় একটা বউ আছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা একটা ছেলে এবং একটা মেয়ে আছে। সো zakir আলহামদুলিল্লাহ হ্যাপি ফ্যামিলিতে বসবাস করে, zakir সুখী সুখী মানুষের তালিকায় একজন। যেহেতু আমি মেয়ের বাবা, তার মানে আমি হচ্ছে কি সুখী পরিবারের একজন।
তাহলে কি zakir ভাই শিমিকে বিয়ে করতে চাচ্ছে না?
একদমই না, প্রশ্নই আসে না ভাই। আপনি বলেন ভাই, আমার 30 ওনার 60 কিভাবে যায়?
ভাই ভালোবাসা, বিয়ে এগুলো তো বয়স ম্যান্ডেটরি না।
মানে আপনি হচ্ছে গিয়ে বলতেছেন যে এজ ডাজন্ট ম্যাটার, এরকম কথা বলতেছেন, বাট আমার কাছে এজটাই হচ্ছে কি মেন ফ্যাক্ট ম্যাটার।
রাইট রাইট। কেন ম্যাচিং কি হবে না?
অনেক সুন্দর। আমার ভাই, এই যে আপনারা হচ্ছে গিয়ে বারবার মানে হচ্ছে গিয়ে ইয়া করতেছেন, যতই সুন্দর হোক ওনারও তো হাজবেন্ড আছে, ওনার দুইটা মেয়ে আছে, সরি একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ছেলেও প্রায় আমার মতো হয়ে গেছে লম্বা চড়ায়, ঠিক আছে।
আচ্ছা
তা আপনারা কিভাবে ওনাকে নিয়ে আমাকে জড়াবেন?
আচ্ছা zakir ভাই, এই যে ভাইরাল ট্রেন্ডিং এর যখন সময় শেষ হয়ে যাবে, আপনারা যখন হিডেনে চলে যাবেন, তখন যদি আপনাদের সময় খারাপ হয়, তখন যদি এমন কোনো সিচুয়েশন হয়ে যায় যে আপনি শেষ পর্যন্ত Shimi আপাকে বিয়ে করতেই হবে, তখন সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, আমি বিষ খায়া মরে যাব, প্রয়োজনে আইসি টাওয়ার থেকে লাফ দিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে পঙ্গু হসপিটালে কয়েক বছর মানে সরকারিভাবে ট্রিটমেন্ট নিব, ঠিক আছে, না হলে দেশ ত্যাগ করব, তারপরেও আমি এই বিষ গ্রহণ করব না ভাই।
ভাই উনি তো নারী, আপনার বউ একজন নারী, তো তাহলে আপনার বউকে ভালোবাসলে কেন Shimi আপুকে ভালোবাসা যাবে না?
হ্যাঁ না ভাই, আমি বয়সেরও তো একটা ফ্যাক্ট আছে ভাই, আর সবার সাথে সবার তুলনা হয় না। আমি আমার বউর সাথে কারো তুলনা চাই না। আর আপনি বারবার বলে বলতেছেন না সুন্দরী সুন্দরী, ভাই আমার চোখে এক একজনের চোখে এক একটা রকম হতে পারে। আপনার চোখে ওনাকে ভালো লাগছে, বাট আমার চোখে এই পৃথিবীতে সব থেকে সুন্দরী নারী হচ্ছে কি আমার বউ। এর থেকে সুন্দরী নারী আমার মনে হয় না কেউ আছে।
ভালো।
আমার যে ক্রাশ পরিমণি আপু, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে কি আমার ওয়াইফ
আচ্ছা, পরিমণি আপু কি আপনার ক্রাশ?
ছিল একসময়, কিন্তু এখন নাই।
এখন কি ভয় বলতেছেন না এই কথা?
না না, ভয় না, আসলে এটাই বাস্তব কথা। মানুষ, একটা পুরুষ মানুষ যখন বিয়ে করে তখন তাকে অনেক সমঝোতার মধ্যে আসতে হয়। যেহেতু আলহামদুলিল্লাহ আমি এখন মেয়ের বাবা, তো আমার এখন কথাবার্তা বলতে হবে, হিসেব করে বলতে হবে। কারণ আলহামদুলিল্লাহ মেয়েরা বড় হতে সময় লাগে না, 15 থেকে 17 বছর পরেই হচ্ছে গিয়ে মেয়ের 18 বছর পূরণ হয়ে যাবে। তো মেয়ের 18 বছর হওয়ার পরেই তো হচ্ছে বিয়ে শাদীর কথাবার্তা চলবে। তা এখন যদি বলে মেয়ের বাবা হচ্ছে এরকম ছিল এরকম ছিল, 80 বছরের বেড়ে দিলে ফালাই গেছে থাইল্যান্ডে, তখন কি এটা কি ভালো দেখাবে? চলে যাবে।
তাহলে কি আমরা এখন বুঝে নেব zakir ভাই এখন শ্বশুর হতে চাই, কারণ নতুন করে জামাই হতে চায় না?
ইয়েস, zakir ভাই শ্বশুর হতে চায়, বাট কারো নতুন করে জামাই হতে চায়। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়িতে আমি যথেষ্ট আপ্যায়ন পাই,
নতুন কাউকে শ্বশুর করতে চাচ্ছেন না?
জীবনেও প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমার শ্বশুর, বিশ্বাস করবেন না আপনি, আমার শ্বশুর হচ্ছে একটা অমায়িক মানুষ। আমি উনার কত ছোট হলে হতে পারে, কিন্তু উনি হচ্ছে গিয়ে আমাকে মাঝে মধ্যে তুমি তুমি থেকেও উপরে মানে সম্মান দিয়ে, মানে আমাদের নোয়াখালী ভাষা আমনে করে বলে, মানে হচ্ছে কি আমরা যখন বড়দেরকে সম্মান দেই তখন আমনে করে বলি, ঠিক আছে?
আপনি করে রাইট, হ্যাঁ।
তো উনি মাঝে মধ্যে আমনে করে বলে। তাহলে এইরকম একটা মানুষ তার একটা মেয়ে আমার হাতে তুলে দিছে, তো তাদের সাথে কি প্রতারণা করা যায় বলে?
মানে হচ্ছে শ্বশুর আব্বার বিশ্বাসের জায়গাটা ধরে রাখার জন্য Shimi আব্বাকে বিয়ে করতে চাচ্ছে না।
ধরে রাখার জন্য আপনি আবার সে ঘুরে ফিরে Shimi আমার কাছে নিয়ে আসতেছেন, বুঝছেন না? আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোকজন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমার শ্বশুরের কথা বলতে চাই, প্লাস আমার ওয়াইফের বড় ভাই তো যথেষ্ট ভালো, বিশেষ করে মানে অনেক অমায়িক।
ভাই আমরা বুঝে নেব zakir ভাই এবং শিমির প্রেম অধরাই রয়ে যাবে, তাই তো?
ভাই এখানে প্রেম আসতেছে কোথায়? আমাকে আগে সেই প্রশ্নের উত্তর দেয়,
এটা তো আমরা বলছি না, আমাদের অডিয়েন্স বলছে।
মানে এখানে প্রেম আসতেছে বা কেন?
এই যে আপনারা যেভাবে সোশ্যাল মিডিয়ায় জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছেন, অডিয়েন্স বিরক্ত হয়ে এখন আপনাদেরকে বিয়ে দিতে চাই, যা আর এগুলো এই ঝামেলা আমরা শুনতে চাই না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আসলে মেন কথা হচ্ছে গিয়ে জ্বালানো পোড়ানো না, মানে আমার কথা হচ্ছে উনি হচ্ছে গিয়ে হাঁস ব্যবসায়ী, উনি কেক নিয়ে কথা বলতে কেন যাবে? আমি কেক ব্যবসায়ী, আমি কখনো হাঁস নিয়ে কথা বলছি বলেন? ভাই হাঁসে ফসল রয়ে গেছে, হাঁসের মাথা কেন মানে হাঁড়ির মধ্যে পায়? এরপরে কাস্টমার যদি কমপ্লেন দেয়, কমপ্লেন দূর করার জন্য হচ্ছে গিয়ে হাঁসকে কাস্টমারকে 2-3 পিস গলা দিয়ে দেয়। তা আমি কি এগুলো কখনো বলছি? বলি না। আমি কেন বলতে যাবো এগুলো ভাই? তার চেয়ে তার ব্যবসা নিয়ে পড়েছে, আমি আলহামদুলিল্লাহ আমার ব্যবসা নিয়ে পড়ে আছি, ঠিক আছে? রিজিক যতটুকু আছে অতটুকুই। তো এখানে যদি অডিয়েন্স ঝগড়া মনে করে তাহলে কি করবো বলেন? আমার কথা হচ্ছে উনি আমাকে নিয়ে, উনি আমার সাথে এই কথাটা দেওয়া বন্ধ করুক যে আমি বেকারি থেকে জিনিস আনি, এই কথাটা বন্ধ করে দিন। দেখবেন zakir ভাই কালকে থেকে আবার আগে যেরকম ছিল, কোনো কাউকে নিয়ে কোনো সমালোচনা করতাম না, আগের মতো হয়ে যেত। কথা বলছেন?
zakir ভাই আগের মতো ভদ্র হয়ে যাবে।
আমি এমনিতেই ভদ্র, বিশ্বাস করেন। আপনি আগারগাতে হাঁটেন, পুরো আগারগাঁ ঘুরেন, আমার মধ্যে একটা ভদ্র ছেলে, একটা সভ্য ছেলে পাবেন। কথা বলছেন?